আপনি মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খাড়া করে যদি কথাগুলো শোনেন আপনার মনে হবে আপনি এখানে বসে কেমন চোখে লাইফ দেখতেছেন লাইফ আল্লাহ এমন ভাবে বলেছে সুবান আল্লাহ পড়েন তা আসুন আমরা সরাসরি কেমতকে দেখে আসি আসলে কেমতটা কেমন বর্ণনা করছেন কে আল্লাহ সুরার নাম হচ্ছে সুরাতুল কিনা আওয়াজ করে উত্তর দিতে হবে সুরার নাম আল কারিয়া চিৎকার মেরে বলেন সুরার নাম কি এটা মা সুরা কি সুরা বিষ্ণুবীর জীবনের দুইটা পর্ব একটা মাক্কি পর্ব আর একটা মাদানি পর্ব এটা মাদানি পর্বে নাজিল হয়নি এটা নাজিল হয়েছে মাক্কি পর্বে এ সুরার আয়াত সংখ্যা এগারো এটা কোরআনের শত এক নাম্বার সুরা এটা কোরআন আল করিমের তিরিশতম পাড়ায় অবস্থিত একটা সূরা আমাদের অনেকেরই মাসাল মুখস্থ আছে আছে না ইমাম সাহেব নামাজে প্রায় পড়ে অনেকেরই মুখস্থ শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়েছে আমাদের নিজেরাও জানি না সুবানলা পড়ে কোরানের ভেতরে খালি বরকত এটার সাথে লাগলেই বরকত মসজিদে গেলেই বরকত মনের অজান্তে আমরা এই সুরাকে মুখস্থ করে ফেলেছি কিন্তু এই সুরার ভেতরে যে আল্লাহ কোরআনের এত চম কেমতের এত চমৎকার নকশা এঁকেছেন এত প্রামাণ্য বর্ণনা দিয়েছেন এটা আমরা অনেকে জানিই না আসুন আমরা সুরার আলোকে দেখার চেষ্টা করি যে ক্যামতটা কীরকম হবে আল্লাহ একটা শব্দকে এই সুরা শুরুতে তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন আল্লাহ ট্রাইট টু ড্র আবার অ্যাটেনশন বাই মেনশনিং থ্রি টাইমস অ্যাওয়ার্ড এন্ড দ্যাট ইজ আলকারিয়া আলকারিয়াহা শব্দটাকে তিনি তিনবার উল্লেখ করে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন একটা শব্দ তিনবার বললে মানুষের দৃষ্টি আকর্ষিত হয় না যেহেতু এটা আরব দেশে নাজিল হয়েছে আবার মক্কায় মক্কার লোকেরা আরবি বুঝে তাদেরকে প্রথম বলা হলো আলকারিয়া তারা ফিরে থাকলো কি আলকারিয়া আবার বলা হলো মালকারিয়া কি মালকারিয়া আবার বলা হলো ওমা আদ্রা কামাল কারিয়া আবার তারা ফিরে থাকলো দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ তাআলা তিনবার এই শব্দটা বলেছেন এজন্য এই শব্দের একটা সিগনিফিকেন্স একটা গুরুত্ব অর্থবহ একটা মানদণ্ড আছে না নাই আলকারিয়া শব্দের অর্থ হচ্ছে বিকট আওয়াজ আলকারিয়া মানে কি কথা বলেন আরো জোরে বলেন বিকট আওয়াজ এই বিকট আওয়াজটা তৈরি করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করেছেন যার নাম হচ্ছে ইসরাফি নাম কি আমাদের মধ্যে অনেকের নাম কিন্তু আমরা ইসরাফিল রাখি তাই না ইসরাফিল আছে না নাই আজরাইল কিন্তু রাখে না ডরে কেন রাখে না ভয় পায় কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেশতার তার পা হচ্ছে জামিনেরও নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেশতার তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল মাল অমা আদ্রা কামাল এই ফেরেশতার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসুর ইদা নফিখ ফিসুরি নফখা ওয়াহিদা যখন তিনি ওই শৃঙ্গে একটা ফু দিবেন সব লন্ডবন্ড হয়ে যাবে কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাঁশির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ঠোঁটের মাঝখানে রেখে আল্লাহর আরো দিকে তাকিয়ে আছে অ্যান্ড জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগন্যাল আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল কার মাল অমা আদ্রা কামাল সৃষ্টি শুরু থেকে ইসরাফিল ফেরেশতা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর সের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি না এই ঠিক বিকট আওয়াজ গগন বিদারি শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গান সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে নাই শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে ঘটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন তো হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাতকে আঞ্চলিক ভাষা আপনারা কি বলেন হ্যাঁ ঠড়া অনেক জায়গাতেই বলে ঠড়া নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে হচ্ছে না এই যে ঠেড়া বজ্রপাত ইংরেজিতে বলে থান্ডার আসলে এটার আওয়াজ আওয়াজ বড় আচ্ছা আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিয়ে উঠি বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনাও ঘটে ঠিক কিনা আচ্ছা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপাত দুই নম্বরে পেলাম ট্রাকে টায়ার পাংচার হলে আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলেন হ্যাঁ কি করলে ও ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার যদি ব্রাস্ট হয়ে যায় আওয়াজ আছে না নাই পাওয়া গেল আরেকটা আর কি আওয়াজ আছে ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে সিলিন্ডার হইলে আর আছে হ্যাঁ হাই স্কুলে দপ্তরি যখন ঘন্টার মধ্যে বেল বাজায় আওয়াজ আসে না নাই হাতুড়ি দিয়ে লোহার মধ্যে বাড়ি মারলে আওয়াজ আসে না নাই এগুলো হচ্ছে আমাদের ক্যাপাসিটিতে হিউম্যান ক্যাপাসিটিতে আমাদের দেখা সবচেয়ে বড় আওয়াজ কিয়ামতের দিন যে হবে আলকারিয়াহ এই আলকারিয়ার আওয়াজ কি এই আওয়াজগুলোর মতো না চিল্লায়ে বলেন এই আওয়াজের মতো না এজন্য আল্লাহ বললেন আলকারিয়াতুল কারিয়াতু ওয়া মা আদরা কামাল কারিয়া সেই আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মতো না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে নাই সেটার নাম হচ্ছে আলকারিয়া আমাল হমা আত্রা কামাল বিকট আওয়াজ বিকট ভয়ঙ্কর ট্রাম্পিক এই সাইরেনে ফু দেয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথেই লণ্ডভণ্ড হয়ে যাবে এই ইসরাফিলকে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ফু দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেশতার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসিস শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেশতা আগে দুই ছোটের মধ্যে লাগিয়ে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে আজও বুঝি তাকি আছে যখনই গ্রিন সিগন্যাল আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে আলকারিয়া মাল ও মা আজরা কামাল আল্লাহ বললেন শেয়া তো হবে বড্ড ভয়ঙ্কর প্রথম ফুৎকার যখন দেওয়া হবে এটা বললেন আফখাতুল ফাজাম দুনিয়ার সব মানুষগুলো অবাক হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিংগুলো দুমড়ে মচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড়গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড়গুলো তুলিত হতে থাকবে আল্লাহ আকবার আল্লাহ বললেন ইয়াউম ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল আহিনিল মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে যখন আল কারিয়া এই বিকট আওয়াজটা হবে শুনতেছেন মনোযোগ আছে কথা বুঝতে সমস্যা হচ্ছে না তো তিনটা ফুৎকার কয়টা প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে এই যে আরামসে বসে আছি তখন আর বসে থাকা যাবে না কে ধাক্কা খেয়ে কই চলে যাব ট্যানি পাওয়া যাবে না আমরা এই যে বসে আছি এর কারণ হচ্ছে গ্র্যাভিটেশনাল একটা ল আছে পাওয়ার এটারে বাংলায় বলে মাধ্যাকর্ষণ শক্তি কি শক্তি কথা বলেন কে আবিষ্কার করছে এটা হ্যাঁ কে বিজ্ঞানের নিউটন আইজিক নিউটন আবিষ্কার করেছে আপেলকে সে নিচে পড়তে দেখে গবেষণা করে পেয়েছে গ্র্যাভিটেশনাল পাওয়ার ওইটা থাকার কারণে পৃথিবীর সেন্টার সবকিছুকে নিচের দিকে টানে নিজের দিকে টানে ফলে আমরা বসে আছি কিন্তু এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরে যদি আমরা আকাশে উঠে যাই আর কিন্তু কোনো টানাটানি নাই আপনি শূন্যে ভেসে থাকবেন নভোচারীরা মহাশূন্যে যে ভেসে থাকে কেমতের ওই ধাক্কার ভাইব্রেশন যখন শুরু হয়ে যাবে পুরো পৃথিবীটা মুহূর্তের মধ্যে কেঁপে উঠবে এমন কম্পন এমন আওয়াজ পৃথিবীবাসী আর আগে আর শোনে নাই একটা ধাক্কার ছোট মানুষগুলো ছিটকে কে যেন কই পড়ে যাবে কেউ টের পাবে না কে কই চলে গেছে হিসাব নাই সব থাকবে ওই টাইমে সব থাকবে না কেউ থাকবে টয়লেটে কেউ থাকবে ঘুমে কেউ থাকবে বাজারে আপনাদের নিমসার বাজার তো থাকবে তখন না থাকবে ওই যে লন্ডবন্ড হয়ে যাবে হিসাব নাই কে যে কোথায় ছিটকে পড়বো আমরা জানি না বিক্ষিপ্ত পতঙ্গের মতো আমরা নিক্ষিপ্ত হব শীতকালে আমার দেশের ছেলেরা রাত্রেবেলা ব্যাডমিন্টন খেলে র্যাকেট খেলে না নিমসারে বোধ হয় খেলে না খেলে তো ওরা বাঁশ কেটে দেয় ক্ষেতের মাঝখানে কি গাড়ে এরপরে বাঁশের মধ্যে লাগায় কি লাইট লাইটগুলো লাগালে দেখবেন এতের গ্রামের পোকাগুলো এসে লাইটের মধ্যে ছিটকে ছিটকে পড়ে আমাদের অবস্থায় পোকার মতো হবে তখন আল্লাহ সেটাই বললেন ইয়াবা মাইয়া কনুল না সুকাল ফরা শিল্পা ফুস বিক্ষিপ্ত পতঙ্গের মতো মানুষগুলো বিক্ষিপ্ত হবে হচ্ছে কনুল জীবালু কাল আই হেন ইল তুলাকে যখন পিটানো হয় ধ্বনিতে করা হয় দেখবেন তুলার ছোট ছোট কণা বাতাসের মধ্যে ভাসতে থাকে ফু মারলে আরো দূরে যায় আরো বাতাস আসলে উড়ে উড়ে যে কোথায় চলে যায় টের পাওয়া যায় না সুবহানাল্লাহ বিশাল বিশাল পাহাড়গুলো এরকম ধ্বনিত তুলার মতো শূন্যে উঠতে থাকবে একটা পাহাড়ও টিকবে না বাংলাদেশের সবচেয়ে বড় পাহাড়ের নাম কি জানেন তাজিংডং পর্বত কিন্তু সবচেয়ে বড় পাহাড় হচ্ছে গারো পাহাড় ময়ন সিং হে ওটা থাকবে কেমতের দিন আলকারিয়া আমলকারিয়ার সময় টিকবে ওইটা তাজিং বিজয় সবচেয়ে বড় পর্বত শৃঙ্গ কোথায় এটা বন্দরবান এটা এটা টিকবে কেউ কারাডাং একটা আছে না চিম্বুক আছে না টিকবে টিকবে না পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় মাউন্ট এভারেস্ট নেপালে উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট উঁচু টিকবে ইউরোপের সবচেয়ে বড় পাহাড় আল্পস পর্বতমালা টিকবে না আমেরিকার সবচেয়ে বড় পাহাড় আলাস্কা পর্বতমালা টিকবে না আরব বিশ্বে বিশাল একটা মাউন্টেন রেঞ্জ আছে ওইটার নাম তুর পাহাড় ওইটাও টিকবে না একটা পাহাড়ও থাকবে না পাহাড়গুলো ভেঙে দুমড়ে মুচড়ে তুলার মতো ধনিত হতে থাকবে চিৎকার করে পড়েন আল্লাহ আকবার এই যে পাঁচতলা সাততলা দশতলা দেদার সে টাওয়ার উঠতে শুরু করেছে বিল্ডিং বাড়তে শুরু করেছে কেমন যখন শুরু হবে আল কারিয়া যখন শুরু হয়ে যাবে রব্বুল আলমিন পুরো পৃথিবীটারে ধরে একটা মারবে ওই ছাকুনির চুটে আটতলা দশতলা বিল্ডিং গুলো টিকবে নাকি হলে আর ভাঙবে না বুর্জাল ভাঙবে না খালিফা দুবাইয়ের বুর্জাল খালিফা সবচেয়ে উঁচু টাওয়ার এটা কিংডম টাওয়ার এটা নাকি আরো উঁচু হবে এক হাজার মিটার উঁচু হবে ওয়ান জিরো ওয়ান মালয়েশিয়ার স্টুইন টাওয়ার সাংহাই টাওয়ার কাবা ঘরের পাশে বুর্জাল খালিফা যেটাতে সবাই বলে জমজম টাওয়ার টিকবে কথা বলেন টিকবে আল্লাহ বললেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাও বুসাতিন বুসসাতিল জিবালু বাসসা সেদিন পৃথিবীটারে কাঁপিয়ে দেয়া হবে পুরো পৃথিবী নড়ে চড়ে উঠবে টাওয়ারগুলো গুলো ভেঙে খান খান পাহাড় গুলো ভেঙে দুমড়ে মুচড়ে যাবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে সাগরের পানির মাঝখানে দাউদা দাউদাও দাউদাও করে আগুন জ্বলতে শুরু করে দিবে আল্লাহ আকবর নকশাকে দিছে না আল্লাহ কে দিছে না সুবহানাল্লাহ পড়ে আবার আল্লাহ বললেন ফাইদা বারিন কলবসর ওয়া খাসফাল কমর ওয়া জুমিয়াল শামসু ওয়াল কমর ইয়াকুলুল সেদিন মানুষের চোখ হবে ছানা বড়া চন্দ্র সূর্য কোনো আলো থাকবে না মানুষগুলো দিকবি দিক পাগলের মতো দৌড়াবে সবার মুখে এক কথা পালাবো কই পালানোর জায়গা আছে নাকি শুধু বাংলাদেশের এই সাইডটাতেই কিয়ামত হবে সৌদি আরবে হবে না হ্যাঁ আমেরিকায় আমেরিকায় কেমন হবে ওদিক তো ডোনাল্ড ট্রাম্প থাকে হ্যাঁ আমেরিকা তো হবে জাপানে হবে ইন্ডিয়াতে হবে গোটা বিশ্বে একসাথে কাপা কাপি আর এই ধ্বংস শুরু হয়ে যাবে চিৎকার করে বলেন ঠিক আল্লাহ বলেন ইয়াওমা নাতুই সামা কাতাইয়ে সিজিল লিল কুতুব আকাশ আর আকাশ থাকবে না কাগজ যেমনি আমরা এরকম ফোল্ড করে ফেলি ভাঁজ করে ফেলি মন চাইলে কাগজকে যেমনি আমরা এরকম হাতের মধ্যে গুটিয়ে নেই সেদিন আকাশটারে হাতের মধ্যে গুটিয়ে নিবে কে মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলে যার টুকরা এটা দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যায় না কিন্তু কেয়ামতের ওই ঝাঁকুনির দৃশ্য দেখে আলকারিয়া মাল অমাদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দিবে দোখ অনেক গর্ভবতী মহিলা থাকবে কেয়ামতের সময়ে যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয় নাই কোনো বাচ্চার হাত পা এখনো হয় নাই এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে পৃথিবীর যখন এরকম দৃশ্য আল্লাহ ইসরাফিলকে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো ওই রকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা একটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধমে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে কেন বন্ধ দালান ঘর একদিনে মাটিরবে ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কিনা